নমস্কার বন্ধুরা, পাপিয়া ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজ আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ঘুরতে যাব কোথায়, দেখো কোথায় যাব। মা মেয়ে দেখো পুরো রেডি হয়ে চলে এসেছি। তো এখন 10টা বাজে, এখন রাত 10টা বাজে। তো এখন আমরা রওনা দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। দেখো বাপ বেটা দুজন সামনে আছে, আমরা মা মেয়ে এই চলে এসেছি। এবার রওনা দিয়ে দেবো। তো দেখো যেতে যেতে বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমাদের গ্রামের। তো অন্ধকার, তো দেখো রাত হয়ে গেছে অনেকটা, কিছুই দেখা যাচ্ছে না। তো দেখো এবার চলে এসেছি যেখানে আমরা যেতে চেয়েছিলাম। তো আমরা এসেছি বন্ধুরা একটা মেলাতে, এটা হচ্ছে কৃষি মেলা। তো দেখো কত সুন্দর লাইটিং হয়েছে, আরও অনেক অনেক কিছু দেখার আছে, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো দোকানে প্রথমে মেলায় ঢুকেই দেখো জিলাপি বিক্রি হচ্ছে, অনেক অনেক রকম খাবার, তারপরে কসমেটিক্সের জিনিস, অনেক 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 কিছু আছে। তো দেখতে থাকো। ছেলে মেয়ে তো শুধু বায়না করছে, এটা দাও ওটা দাও। তো অনেকদিন পরেই মেলাতে এলাম আমরা। কৃষি মেলা মানে সবজি, বিভিন্ন রকম আকর্ষণীয় কোনো সবজি, এটা দেখার জন্য কিন্তু এই মেলাটা হয়। তো আমরা একটু ভিডিও করে নিচ্ছি, ফটো তুলছি তিনজনে, তোমার দাদাভাই পাশে আছে। খুব জোর গান বাজছিল, তো আমি ভয়েসটা পরে দিয়েছি। গান হচ্ছিলো এখানে, ফাংশন হচ্ছিলো আজ, অনেক দিন আছে অনুষ্ঠানটা। তো এই দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, কিন্তু খুব সুন্দর গান করছিল। তো গানটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, নিজে শুনে এলাম, তো তোমাদেরকে শোনাতে পারলাম না, যদি কপিরাইট আসে তো সেই জন্যই। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম। তো ছেলে তো বলছে মা আর ভালো লাগছে না, ছোটো মানুষ তো, অনেক রাত হয়ে বেরিয়েছি, ঘুম পাচ্ছে, আর বাচ্চা মানুষ তো খেলাধুলার জিনিসের দিকে নজর থাকে, গানের দিকে তো বেশি নজর থাকে না। কিন্তু আমার খুব ভালো লাগছিলো গানটা, খুব ভালো গান করছিল। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, রাতটা বেশ ভালো লাগছিল। আর আসার সময়, যাওয়ার সময় ভীষণ কুয়াশা ছিল, তোমাদের সঙ্গে ওটা দেখাতে পারিনি। দেখো দারুণ গান শুনছিলাম বসে বসে, বসে নয় দাঁড়িয়েছিলাম, ওখানে বসার ব্যবস্থা খুব একটা ছিল না। তো দেখো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এখানে দেখো কত ঝুমকো দেখো আর চুড়ি। তো আমরা কিছু কিছু জিনিস কিনেছি, চুড়ি কিনেছি, তো তোমাদের সঙ্গে সেটা দেখাতে পারিনি। মেলা মানে কেনাকাটা, খাওয়া দাওয়া, এই তো। দেখো কোনটা রেখে কোনটা কিনবো সেটাই বুঝতে পারছি না। টেডিগুলো দেখো, কাকে রেখে কাকে নেব। ছেলে তো বলছে এটা দাও ওটা দাও, এটা দাও ওটা দাও, এই করছে। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। তো পাপড়ি চাট খাওয়ার জন্য চলে এসেছি আমরা। মেলায় গেলে কিন্তু পাপড়ি চাটটা খুব ভালোবাসি। ছেলেটা তো পছন্দ করে না, আমরা মা মেয়ে খাই। তো বসে গেছি, দেখো পাপড়ি চাটটা রেডি। দুটো চামচ নিয়েছি, ছেলে একটা নেবে, ছেলে বেশি একটা খায় না জন্য। আর দেখো আমার চামচটা পড়ে গেল বন্ধুরা। ছেলে একটু একটু করে খাচ্ছে। তো দেখো আবার আমরা পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তো রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে দেখো ছেলে মেয়ে কী কী খাবে সেটা অর্ডার দেওয়া হবে। ছেলেকে বলছি বাবা একটু হাই বলো। ছেলে দেখো চোখে মুখে ঘুম এসেছে, দেখো হাই বলছে। তো মামে বসে আছি খাবার অর্ডার দিয়ে। তো আমরা চাউমিনের অর্ডার করেছিলাম, আমার চাউমিনটা বেশ ভালোই লাগে, সবাই ভালো খেয়েছি চাউমিনটা। আমার ছেলে তো চাউমিন খুব পছন্দ করে, ও চোখে ঘুমে ঢুলছে আর খাচ্ছে। তখন এখন প্রায় অনেক রাত, এখন 11টা প্রায় 11টা 15-15 বাজে তখন। তো আমরা ফটাফট চাউমিন খাচ্ছি। আরও দেখো ছেলে মেয়ে কী কী অর্ডার দিয়েছে, ওরা খাবে। এই সরু চাউমিনটা খুব পছন্দ করি আমি, কিন্তু সেটাই করেছে, ভালোই লাগলো চাউমিনটা, টেস্টি করেছে।
তারপর দেখো তিনজনের তিনটে ললিপপ চলে এসেছে আমাদের। তো ললিপপটা না খুব একটা ভালো লাগেনি। তারপরে এটা দেখো, এটা হচ্ছে মোগলাই, মোগলাইটা অর্ডার করেছিলাম। তো মোগলাইটা না আমরা প্লেটে নিয়েছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো যে না এটা নিয়ে চলো, বাড়িতে গিয়ে খাবো। তো ওটা প্যাকিং করে নিয়েছি। তারপর এলাম জিলাপির দোকানে। তো এখানে গরম গরম জিলাপি ভাজছিল। দেখো লোকজন নেই, পুরো ফাঁকা। এখন 12টা প্রায় বাজে। তো দেখো সবজিগুলো দেখো। তো মেলাটা না প্রায় 3 দিন মতো হয়ে গেছে, তাই সবজিগুলো একটু শুকিয়ে গেছে। এখানে আকর্ষণীয় জিনিসগুলো দেখা যায়। সবজি অনেক বড় সাইজের হয়তো কচু দেখা গেল, কি অনেক ওজন, বড় ওজনের কুমড়ো, আকর্ষণীয় কিছু কিছু দেখো সবজি জাতীয় জিনিস এখানে দেখা যায়। তো কৃষি মেলা দেখো মোটামুটি দেখা শেষ। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে। দেখো ছেলে হাঁটতে পারছে না, ঘুম পেয়েছে। তো বন্ধুরা দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো, মেলাটা কেমন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, একটা লাইক করে দেবে, আর অবশ্যই ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে।